দর্শক, এই কি বললেন, চেন্নাইয়ে আমরা হেরেছি খেয়েছি, ম্যাচ তো আমরা হেরেছিও খেয়েছি। মুস্তাফিজুর রহমান এত ভালো বল করেছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমরা দলটি অনেক অসহায় হয়েছে এবং চেন্নাইয়ের মুস্তাফিজুর রহমান যখন ছিল আমরা প্রচুর শক্তিশালী ছিলাম। মাত্র মুস্তাফিজুর রহমানই এই শেষ ম্যাচে অসাধারণ একটি মেডেল ওভার দিলেন। যখন সতেরো ওভার রানিং, তখন এই মুস্তাফিজুর রহমান এই ম্যাচটি আমাদেরকে ভালো উপহার দিলেন। আমরা ম্যাচ হারেও মনে কোনো দুঃখ নেই। মুস্তাফিজুর রহমান যে খেলা দিলেন আমরা অনেক খুশি হয়েছি। আমরা মনে দুঃখ নেই। মুস্তাফিজুর রহমান সামনে ম্যাচ থেকে তা পাবো না তাকে খুঁজে, এই দুঃখে আমরা বলছি মুস্তাফিজুর রহমান অবশ্যই আমাদের মাঝে আবার সামনেবার আসবে, আমরা ডাক দিব চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজুর রহমান খেলার জন্য। দর্শক, আপনাদের কী মতামত কমেন্টে বলুন।